Arambagh মহকুমায় বন্যা কবলিত বিভিন্ন এলাকা ও দুর্গত মানুষদের ত্রাণ সহ ত্রিপল পৌঁছে দিচ্ছে Pursurah বিধায়ক তথা বিজেপির arambagh সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ। শনিবার কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সহযোগিতায় Pursurah বিধানসভার অন্তর্গত গোবিন্দপুরে ও বালিপুরে বন্যা পরিদর্শন ও বন্যা দুর্গতদের ত্রাণ বিতরণ করলেন বিমান। সাথে ছিলেন জনপ্রতিনিধি সহ নেতৃত্ব কর্মী সমর্থকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন বিধায়ক, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজ Pursurah বিধানসভার গোবিন্দপুর, যেখানে হানা পড়েছিল, এবং বালিপুর দুই এলাকাতে মাননীয় রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্তদার সহযোগিতায় আমরা ওখানে গিয়ে ত্রাণ দিয়ে এসেছি। বন্যা দুর্গত মানুষের পাশে প্রতিদিনই আমাদের সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত এখন এক এই কাজটাই একমাত্র কাজ, যে মানুষের সেবা কাজ। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়িয়ে যতটুকু আমাদের সামর্থ্য আমরা সেবা করে গেছি।
হ্যাঁ বলো।
মুখটা কাটো, হ্যাঁ
হ্যাঁ কথা বলে
ওরকম করো না, উপর দিকে ছুটছে। হ্যাঁ
ফুটো বাড়ি করবে না, যে যার নাম ধরে ডাকবে আসবে।
আপনি অল্প
তারপরে
যা যা যা।
আর একটাকে কাজল গুছাইতেছে। আচ্ছা, অর্জুন পড়ে, অর্জুন পড়ে। প্রশান্ত মান।
হ্যাঁ।
পিনাকি, পিনাকি চট্টরাজ, পিনাকি।